সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। তো ভিডিও শুরুতেই চিংড়ি মাছ দেখাচ্ছি তোমাদেরকে। চিংড়ি মাছে আমি এখন নুন হলুদ মাখাচ্ছি। মাছটা ভালো করে ধোয়া হয়ে গেছে, এখন কিন্তু নুন হলুদ মাখিয়ে এটাকে হালকা করে ভেজে নেব, ঠিক আছে? আজকে কি রান্না হবে বলো তো? দেখি কেমন ধরতে পারো। চিংড়ি মাছ দেখে কেউ কি কিছু অনুমান করতে পারছো কি রান্না হবে? আমি জানি কেউ কেউ ধরে নিয়েছো, কারণ আগের দিন দেখেছিলে তোমরা আমি কিন্তু পুঁই শাক কিনেছি। তো এই হচ্ছে পুঁই শাকের সবজি কোটা, ঠিক আছে? তো আর এখানে দেখো ভাতও বসিয়ে দেওয়া হয়ে গেছে। আর এই যে কড়াইতে তেল গরম হচ্ছে, পুঁই শাকটা রান্না করবো এখন, তার জন্য চিংড়ি মাছটা ভাজবো। আর এদিকে দেখো ডাল বসিয়ে দিয়েছি, ডালটা সিদ্ধ হয়ে গেলে আমি কিন্তু ফোড়ন দেবো। আজকে পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুরির ডাল হবে, আর তার সাথে পুঁই শাক চচ্চড়ি। আর কিছু রান্না করার এখনও পর্যন্ত কোনো প্ল্যান নেই, ঠিক আছে? এই দুটো পদেই রান্না করার প্ল্যান আছে এখনও পর্যন্ত। একটু বেগুন ভাজা খাই খাই মনে হচ্ছে ডালের সাথে, আবার ঠিক শিওর হতে পারছি না, কারণ আজকে প্রচুর চাপ রয়েছে মালের। কখন যে বসবো, বসলে পরেই তো চার ঘন্টার আগে ওঠা হবে না, সেই কারণে আমি জানি না আর কিছু রান্না করবো কি না। তো চলো সঙ্গে থাকো, আমি আসছি, রান্না করতে করতে তোমাদের সাথে ব্লগ শেয়ার করব। তো দেখো আমার চিংড়ি মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। হ্যাঁ, মাছগুলোকে এবার তুলে নেব। আজকে মাছের সাইজটা একটু কম, মানে ছোট, আর একটু বড় সাইজের দেয় অন্যান্য সময়, আজকে হয়তো পাইনি বা ছিল না। এই আমাকে পরিষ্কার করে পাঠায়, এই আমার কত জানো, যখন যে মাছ চাই যে সবজি চাই আমাকে পুরো পরিষ্কার করে পাঠিয়ে দেয়, আমি শুধু ধুয়ে নিই, হয়ে যায়। গ্যাসটা একটু নোংরা করলাম বেশি ক্যালেস্টারি করতে গিয়ে, আমারই আবার পরিষ্কার করতে গিয়ে খাটনি বাড়বে। তো চলো এবার এই তেলের মধ্যেই পাঁচ ফোড়ন দেব, দিয়ে সবজিটা দিয়ে দেবো। হ্যাঁ, আর ডালটা এদিকে সিদ্ধ হচ্ছে দেখো, এখনো অনেক দেরি, সবে নুন আর লঙ্কা দিয়েছি। এক ফোঁটাও নাড়াতে পারলাম না জানো বন্ধুরা, এমনভাবে টাপ টাপ হয়ে গেছিলো, মানে নাড়াতেই পারলাম না। ঢাকনাটা তো বসেও নি, ঢাকনাটা এইরকম উঁচুতে ছিল, অটোমেটিক আস্তে আস্তে এরকম বসে গেল। সবজিগুলো মজে আসছে, ওই জন্য নুন দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর এদিকে ভাতের ফ্যান ইয়ে হয়ে এসেছিলো, তো ঢাকনাটা নামিয়ে দিয়েছি। আর এদিকে ডালটা এখনও হবে আরও সিদ্ধ, তারপরে পেঁয়াজটা এখন এই সুযোগে কেটে নিই। আর এটা একটু মজে আসলে তারপর চিংড়ি মাছটা দিয়ে একবারে নাড়াবো। আর এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে, বিশাল বৃষ্টি।
কি
বিশ্বকর্মা পুজোর দিনে।
কালো হয়ে গেছে আকাশ। তো আমার পেঁয়াজটা কাটা কিন্তু হয়ে গেছে, আর আমি শুধু এখন ঠাকুরকে ডাকছি যেন আমার জানলা দিয়ে জল না আসে গো, তাহলে আমার এখন গ্যাস অফ করে ঘরে চলে যেতে হবে। কি অবস্থা হবে গো। আর তোমরা ভাবো কি ওইটা দিয়ে জল আসে, ওইটা দিয়ে অতটাও জল আসে না যে আমার রান্না ঘর একেবারে ভেসে যাবে বা রান্না বন্ধ করতে হবে। আমার যত জল সব আসে হচ্ছে এই জানলার এই ফাঁকাগুলো দিয়ে, এই ফাঁকাগুলো দিয়ে, এই যে কোনা দিয়ে, এই সব জায়গা দিয়ে জল আসে, কারণ ওইদিকে সানসেট করা নেই তো ওই জন্য। আর রাস্তার দিক করে সানসেট করতে পারছি না সেই কারণে, বুঝেছো? যাই হোক, ডালটা হয়ে গেছে, এবার একটু হলুদ দিয়ে নিই, তারপরে ডালটাই ফোড়ন দেবো। ও ডালটাই ফোড়ন দিতে দেরি আছে, আগে পুঁই শাকটা নামুক। পুঁই শাকটা না নামলে হবে না, এই কড়াইতেই করবো। আবার এই ছোটো কড়াইটা কেনা হবে এখন, এক তর দু তরকারি ভাতের জন্য দুটো কড়াই দরকার নেই। এই যে বন্ধুরা, আমার পুঁই শাক চচ্চড়ি কিন্তু রেডি, আর মনে হচ্ছে হবে না। একটু টেস্টও করে দেখেছি, নুনে ঝালে পারফেক্ট। চিংড়ি মাছ, আদা বাটা আর জিরের গুঁড়ো অনেকক্ষণ আগেই দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। কার কার লোভ লাগছে পুঁই শাক চচ্চড়ি দেখে চলে এসো বন্ধুরা, সেই খাওয়া দাওয়া আজকে। তো বন্ধুরা এই যে দেখো পুঁই শাকটা কিন্তু এখানে নামিয়ে নিয়েছি, খুব সুন্দর সেন্ট বেরিয়েছে, দেখেও লোভনীয় লাগছে। কড়াইটা হালকা করে ধুয়ে নিলাম, দিয়ে আবার তেল বসিয়েছি, ডালটা ফোড়ন দেবো বলে। আর কিছু রান্না হতেও না আজকে, দেখো তেল আর এইটুকু রয়েছে। হুম, তেল কালকে দেখি কি রান্না করি, তেল আনতে হবে। কড়াই গরম হয়ে গেছে, তেলের ওপরে দিলাম গোটা জিরে ফোড়ন। এবার দেবো হচ্ছে পেঁয়াজ। এর মধ্যে একটু শুকনো লঙ্কা দিলে ভালো হতো, আছে নাকি দেখি, দাঁড়াও খুঁজে। আর পেঁয়াজ আর শুকনো লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে গেছে, ডালটা দেবো। কতদিন পর পেঁয়াজ ফোড়নে ডাল করলাম বন্ধুরা, করাই হয় না, শুধু সিদ্ধ করে করে রেখে দেওয়া হয়। রসুন ফোড়ন দিয়েও অনেকদিন খাওয়া হয়নি, রসুন ফোড়ন দিয়ে খেতে হবে একদিন। অনেকে আবার পেঁয়াজ রসুন একসাথে ফোড়ন দেয়, হিস ভাল লাগে না। পেঁয়াজ ফোড়নের আলাদা টেস্ট, রসুন ফোড়নের আলাদা টেস্ট, বুঝলে?
চলো এই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিই। আমার ডাল নামিয়ে দিয়েছি। হুম, মেয়ে ডাল খেতে ভালোবাসে না, ওই জন্য বললাম একটুখানি খেয়ে দেখ তো কেমন লাগে। ফার্স্টে এই এই হাতার এরকম এইটুকুই দিয়েছিলাম, হ্যাঁ, গোপাল ভাঁড়ের মতো। খাওয়ার পরে বলছে কি এইটুকুতে কি বোঝা যায় মা, আর একটু দাও তারপরে তো বুঝতে পারবো। তার মানে ডালটা ম্যাডামের খুব ভালো লেগেছে। লাগবে না, এত সুন্দর করে জুত করে ডালটা করেছি। হুম, ডাল খাবে না, দাঁড়া ফুদি
যা।
দেখ, ডাল খাবো না, ডাল খাবো না বলে, শুধু পুঁই শাক দিয়ে ভাত খেয়ে নেবো মা, ডাল খেতে ভালো লাগে না মা। হুম, তোমার মা যদি ডাল করে না, মাংস ফেল, যা নেবার স্নান করাবো। হুম, চলো বন্ধুরা ডালটা ঢেকে রাখি।
কি আছে?
ও ঘড়ির কাঁটা বলছে আমি এখন দেড়টা বাজি, দেখেছো? আজকে আর স্কচ ব্রাইট ফসবাইট দিয়ে ঘষবো না, জল ন্যাকড়া দিয়ে মুছবো। সিম্পল রান্নার জন্য সিম্পল পরিশ্রম, বুঝলে? ফোনের ফ্ল্যাশটা গেল বন্ধ হয়ে, বলো কেন বন্ধ হলো? কেন আবার ফোনের চার্জ গেল, পনেরো পার্সেন্ট চার্জ হয়ে গেল, অমনি ফ্ল্যাশটাও বন্ধ হয়ে গেল। এখন ফোনটা চার্জে দেবো, চার্জে দিয়ে ভাবছি আগে ফুল তুলতে যাব, কারণ বাইরে বৃষ্টি পড়ছে বুঝলে তো। চান করে উঠে ফুল তুলতে গেলে না আমি ভিজে যাব, ওই জন্য চান করে আজকে ফুলটা তোলা যাবে না। আজকে তোকে বললাম না জামা প্যান্টটা খোল, তেল মাখাবো।
আমার এটা খুলে গেছে।
এ বাবা, একটা পুঁইশাকের পাতা নষ্ট হলো। কি খুলে গেছে?
এখানে একটা এরকম একটা দড়ির মতো ছিল না,
তা ভালোই তো হয়েছে, ওই দড়িগুলোর জন্যই তো তুই এই প্যান্টগুলো পরতে চাস না।
খারাপ লাগছে দেখতে।
খারাপ লাগছে এখন তো খুলবি তো, খোল না, আমি তেল মাখাবো। এই রান্না করতে করতেই আবার ভাবি যে কালকে কি রান্না হবে।
ও মামা,
কি?
সাবারে করবো তো।
হ্যাঁ তা আমি তেলটা তো মাখাবো, জামা প্যান্টটা খোল না, কতবার বললাম।
এ দেখো গরম মশলাগুলো ঢালা হয়নি, কি কি আছে এখানে? গরম মশলা আর লঙ্কার গুঁড়ো, দেখেছো? এবার এই হাতে গ্যাস তুলতে হবে আর এই হাতে মুছতে হবে তলাটা। তলাটা না মুছলে আমার আবার ফ্রেশ ফ্রেশ লাগবে না।
এই
আমি
সরো না, যাও না, সরো,
করো কাজ।
আমাকে দেখাবো না আমি,
কেন তোমাকে দেখাবো না কেন?
আমাকে বিচ্ছিরি লাগছে দেখতে, আমি সকাল থেকে সামনে আসিনি।
হুম,
যাও, ধরতে হবে না, যাও,
সুন্দর তুমি কত।
আমার ক্যামেরা ধরতে লাগে না, আমি নিজের কাজ নিজে গুছিয়ে করতে ভালোবাসি।
ওরে ডায়লগ,
তোমার মেয়ে ডাল খাবো না, ডাল খাবো না, ডাল খাবো না করে চেঁচাচ্ছিল, তারপরে এক হাতা দিয়ে মুখের মধ্যে ঢেলে দিয়েছি এক হাতা দিয়ে, করে বলছে যে আর এক হাতা দাও, নাহলে টেস্ট বোঝা যায় এক হাতায় কিছু।
সেই গোপাল ভাঁড়ের সেই মিষ্টির দোকানের মিষ্টি খাওয়ার মতো।
হ্যাঁ, দিয়ে কি ভালো খেয়েছে, চোখ বন্ধ করে ডাল খেয়েছে। হুম, আজকে বিশাল জুত করে করেছি।
লঙ্কার গুঁড়ো দিয়েছো?
ডালে লঙ্কার গুঁড়ো কে দেয় গো? বাপের জন্য তো শুনিনি।
বিশ্বাস নেই, দিয়ে দিতে পার টুক করে লঙ্কার গুঁড়ো। দেখি দেখি তোমার কানের কানের ভিতরটা
কতদিন মাংস খাওয়া হয় না,
কালকে মাংস খাবে।
এই সামনে থেকে হেভি লাগছে, তাকাও
কতদিন মাংস
কালকে
না, কতদিন মাংস খাওয়া হয় না।
তাকাও তাকাও।
মা বলেছে কালকে দেবে।
আমি বাড়ি থেকে চলে যাবো, আমি সেই সঙ্গে মাংস আমি খাবো না, আমি খাবোই না, আমার ভাল লাগে না, আর বানাও না।
মহালয়ার দিন তো করতেই হবে।
মহালয়
সারা দুনিয়ার লোক মহালয়ায় মাংস খায়, মহালয়ার দিন করবো, ওই জন্য তো করছি না এখন।
সারা দুনিয়ায় করুক, আমি এই দুনিয়ায় আমি থাকি না। ও তো তুমি খাবা, মেয়ে খাবা, আমি খাবো না, আমি খাবোই না, আমি খাবোই না।
এই জন্য তো দেখছি না ডাল ফাল দিয়ে কদিন চালাচ্ছি। সরো যাও, ভাল লাগছে না।
সেই তো মামা মামির মতো করছে। মামা মামি যেরকম, মামা যেমন মামিকে গিয়ে জ্বালায়।
তোর মামিকে তো কোনো কাজই করতে দেয় না তোর মামা। চলো।
না।
হুম, মামি সারা মামা সারাদিন মামি ওই দাদা সারাদিন বৌদির পেছনে লাগে। বৌদি বৌদিকে ভালো মানুষ পেয়ে দাদা বেঁচে গেল, নালে না ওই যেভাবে মারে না চট থাপ্পড় একটু বাদে বাদে এসে।
যাও ঘরে যাও, যাও।
শুভ বিশ্বকর্মা পূজা।
এখন
আমাকে দেখিও না কিন্তু।
উফ, ঠাকুর দেখতে নিয়ে যাবে তো আজকে?
নিয়ে যেতেই হবে।
আর বিশ্বকর্মা পুজো ঠাকুর দেখতে কে যায়?
ঠাকুর দেখতে। এই আবার কি, রাস্তায় রাস্তায় মণ্ডপে মণ্ডপে বিশ্বকর্মা ঠাকুর হয়েছে, তাই নাকি?
আমাদের রানাঘাটে বিশ্বকর্মা পুজো হয় না।
তাহলে সন্ধ্যাবেলা চলো দেখি গা, হয় নাকি।
চলো দেখি হয় নাকি, যদি হয় তখন কি হবে?
বিশ্বকর্মা পুজো রানাঘাটে একটু দোকানে দোকানে সব পুজো হয়।
যদি হয়
ঠাকুর দেখতে যাবো সন্ধ্যাবেলা।
সন্ধ্যাবেলা কিন্তু
আমার গাড়ি অবস্থা খুব খারাপ।
ও, তোমার গাড়ির অবস্থা খারাপ না? তার থেকে তোমার অবস্থা আরো বেশি খারাপ। ল্যাপটপটা বাস্ট করবে কবে গো? বাস্ট করবে কবে? সেদিনকে আমি বক্সে গান চালাবো আর মাটন খাবো, আর মানে কি করব, মানে আর কিভাবে সেলিব্রেশন করা যায়, যা যা ভাবে সেলিব্রেশন করা যায় সব করব।
ল্যাপটপের বাটবে
যেদিনকে ল্যাপটপ বাস্ট করবে দাম করে,
তোমার তোমার ফোন বাস্ট করবে যখন,
আমার ফোন করবে না। আমি আমি আমার ফোন আমার ফোন বা
যে যার কাজটাকে না সব থেকে বেশি ভালোবাসে,
তোমার তো, তুমি তো ব্যবসাদার মানুষ, তোমার তো গার্মেন্টসের ব্যবসা।
নিজের স্বপ্ন আলাদা, আর এটা যে খেতে হবে কিছু, কিছু খেতে হবে, বুঝেছো?
হুম
जिस दिन इसने दिया उस दिन समझो।
হুম হুম ঠিক আছে, কিছু বলবো না, কিছু বলিও না, ছেড়ে দিয়েছি বলা। এটা কি?
এটা হচ্ছে টোবাকো কজেস পেনফুল ডেথ। ধূম্রপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, তোমরা কেউ খাবে না।
তুমি স্বাস্থ্য সচেতন ব্যক্তি।
হ্যাঁ,
আলু দিয়েছি রান্নায়, আলু দিয়ে খাওয়া ভাত আজকে।
খাবো
কেন আলু খেলে কি হবে? আলু খেলে কি হবে বলো?
না,
কি হবে বলো?
আলু খাবো না,
আলু খেলে সুগার বাড়ে না? আর এটা খেলে কি বাড়ে?
আমি খাই না।
এটা খেতে দাও।
তুমি খাও না, তাহলে এটা কার জন্য রয়েছে কেন?
এটা ওই যে পার্থ এসেছিল কালকে, রেখে গেছে ভুল করে।
পার্থ এসে রেখে গেছে। আর এইগুলো
সব কালকে পার্থ খেয়েছে।
পার্থ এতগুলো খেয়ে নিয়েছে। কি সুন্দর বৃষ্টি পড়েছে বন্ধুরা, দেখেছো? ওয়েদার ওয়েদার তো সেই একদম। চলো ফুলগুলো তুলে নিই।
ভালো বৃষ্টি হয়েছে সকাল থেকে, ফুলও ফুটেছে ভালোই। বাবা লক্ষ্মী জবার ছড়াছড়ি, লাল জবা একটা, তাহলে একটা লাল জবা কি হবে, মা কালীকে দেবো। আর লক্ষ্মী জবা আজকে সবাই পাবে মনে হচ্ছে, গণেশ, লক্ষ্মী, শিব সবাইকে দেবো। ভুটানি টগর একটাই ফুটেছে, এটা মা লক্ষ্মীকে দেবো, উনি আবার সাদা ফুল ভালোবাসে। টগর ফুল কি শীতকালে ফোটে বন্ধুরা? কমেন্ট করো তো, মানে এই সময়টা ফোটে আর কি, সেটা জানিও তো, মানে দুর্গাপুজোর টাইমে ফোটে। সারা গরমকাল চলে গেল, সবার গাছে গাছে টগর ফুল ভর্তি, আমার গাছে টগর ফুল একটাও ফোটে নাই। কত বড় গাছটা অথচ ফুল ফোটেনি। এই কিছুদিন হলো, এই পুজো পুজো ভাব কিছুদিন হলো, হঠাৎ করে গাছে দেখছি টগর ফুল ভরে যাচ্ছে। বাবা বলতে নেই বাবা, নিজের নজর নিজেরই লাগে সবার আগে। বারো মাস দিলে তো ভালোই হতো। এই ভুটানি টগর আরেকটা ফুটেছে, এই দেখো, বেশ বড় ফুলগুলো হয়। হলুদ ফুল আজকে একটা, বাবা এক একদিন এরা এরা আসলে কথা বলে নেয় নিজেদের মধ্যে, এই তুই বেশি করে ফোট রে, আমি কালকে একটু কম ফুটবো। ঠিক আছে ঠিক আছে, আমি তাহলে কালকে বেশি ফুটবো, কালকে আমি ডিউটি দিয়ে দেবো। আবার পরের দিনে, আগের দিন কিন্তু আমার ডিউটি ছিল, আজকে কিন্তু আমি কম ফুটবো, তোরা একটু বেশি। হ্যাঁ হ্যাঁ, নিজেদের মধ্যে আলোচনা করে নেয়, দিয়ে ফোটে, বুঝলে। এই একটা ঢেঁড়স, দুটো ঢেঁড়স, তিনটে ঢেঁড়স। ঢেঁড়স তুলতে তুলতে এবার পাগল হয়ে যাচ্ছি, প্রত্যেক দিন ঢেঁড়স তুলছি আর খাচ্ছি, তুলছি আর খাচ্ছি, রেগুলার, বুঝলে। এই যে গাছে একটা ফুল রয়েছে, ফুল রেখে তুলতে হয় তোমরা বলেছিলে না, নাহলে গাছে অভিশাপ দেয়। দেখো কত ফুল ফুটেছে দেখেছো। তবে অপরাজিতা গাছে ফুল হয়নি মনে হচ্ছে, না অপরাজিতা গাছে আজকে ফুল হয়নি। বড় মার ছাদটা দেখো কি ভালো লাগছে দেখতে, সবুজে সবুজ। দেখো, এই দেখো, কাছ থেকে না দেখালে বোঝা যায়। বড় মার ছাদটা পুরো বাগান ফুলের। ছাদটা ধুয়ে গেল। ইস, এইরকম ভেজা ভেজা বৃষ্টির ওয়েদারে কি সুন্দর রিলস ফিলস করা যায়। ওরে বাবা, ছোটো মার গাছটা দেখো, ওই দেখো, ওটা কে বলো তো, আমার ননদ কোথায় যাচ্ছে দেখো, ওই দেখো কিরম পার করলো দেখেছো, খুঁজছে কে বলছে, ওই দেখো।
বিড়বিড় বিড়বিড় করছে রে, ভয় পেয়ে।
তোর লাভ দেওয়াটা দেখালাম সবাইকে, ওই দেখো কিরকম করে লাভ দিচ্ছে, দেখেছো?
নিচে তো দেখলাম না, কোথায় বিড়বিড় হচ্ছে তোমার ওপরে।
ওই তো আমি ওপরে ফুল তুলতে এসেছিলাম। রান্না হয়ে গেছে? কি রান্না করলি?
ডিম ঝোল ভাত।
ডিম ঝোল ভাত। কাল কালকে না পরশু দিনকে আমাদেরও তাই হয়েছিল।
মা রাতে কেউ খাবে না, একাদশী তো, তারপরে রাতে রান্না করার তো দিন নেই ওদের।
ও আজকে একাদশী?
হ্যাঁ, তা আমাদের দুজনার।
আ ঠিকসে। আমি ডাল করলাম আর পুঁই শাক চচ্চড়ি, আর কিছু করবো না। এবার স্নান করব, স্নান করে পুজো দেব, দিয়ে প্যাকিং।
আমিও স্নান করতে এখন দেখা করতে আসলাম, কতদিন দেখা করতে আসি নাই, ঠান্ডার জন্য ঘর থেকে বেরোইনি।
ঠান্ডা লেগেছে তোর?
ওরে বাবা, বুকের মধ্যে পুরো কফ বসে গেছে।
কি রে,
ওই দাদার গা গোল গোল
কি দাদার গোল গোল?
ইয়ে
ও ব্যায়াম করবি? চলে আয় ছাদে।
এমনি এখন হাড্ডি পড়ে আছে।
আরে ছোট মার এই গাছটা দেখাবো বলে জুম করেছিলাম ক্যামেরা। ও মা, জুম করে দেখি তুই লাফ দিচ্ছিস, কি ভাল লাগছে জুম করে এই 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 গাছটা দেখাতে ক্যামেরাতে।
কোনটা সাদা ফুলগুলো?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই সাদা ফুলগুলো না তুলতে খুব বিরক্তিকর ব্যাপার, এত ছোট এত ছোট, পুজোও দেওয়া যায় না।
সাদা ফুলগুলো শুনেছি এই ফুলে নাকি পুজো হয় না।
কি ছোট ছোট কুচি কুচি ফুল বল।
না শুনেছি এই ফুলে পুজো হয় না, চায়না টগর তো।
চায়না টগর বলে না? আমার এই জন্য কিনিনি, আমিও কেনার সময় চায়না টগর ছিল, কিন্তু আমি ওই ছোট ছোট পুচকে পুচকে আমার পুষাবে না।
বড় ফুলগুলো তুলতে বেশ
হ্যাঁ, বড় ফুল তুলেও সুবিধা, পুজো দিয়েও আরাম।
তাতেও সুন্দর লাগে, এই ছোটতে ভাল লাগে না, দেখতেই পাহাড়।
হ্যাঁ হুম, এই তোর সবুজ নাইটি আর চারিদিকে সবুজ, আর তার মধ্যে আমি ক্যামেরাটা জুম করেছি, তুই পুরো একদম। চলো যাই নিচে। এই বিস্কুটগুলো না খেতে খুব টেস্ট, তোমরা কারা কারা ভালোবাসো জানিও তো, আমার খুব ভাল লাগে এই বিস্কুটগুলো। আর একটা বিস্কুটও এনেছে। এই যে সন্ধ্যাবেলার চা, এটা অনেক দিনকার পাউরুটি, একটু সেকে নিয়ে আসলাম, চায়ের সাথে খেয়ে নেবো, ফেলে দেবো একটা পাউরুটি। বন্ধুরা এখন বাজে হচ্ছে সন্ধ্যে সাতটা, আর ম্যাডাম আসলো মেয়েকে পড়াতে, মেয়ে খেয়ে উঠলো। আর এখন এই যে বিছানাটা দেখো ঝাড়লাম পরিষ্কার করে, সোমনাথ গেল স্নান করতে, আর আমি এখন যে মালগুলো ডিসপ্যাচ হবে সেগুলো এখন বিছানার উপরে সাজাবো। এই এখন বসছি, কখন উঠবো জানি না। এই লটে পাঁশমিনাটা অর্ডার এসছে বেশি।
যারা যারা এগুলো অর্ডার করেছে তারা তারা হয়তো এবার ব্যবসার ফোনে এসে কমেন্ট মেসেজ করবে, দিদি আমার শাড়িটা দেখলাম, দিদি আমার শাড়িটা ছিল, দিদি তুমি ব্লগে দেখাচ্ছিলে না দিদি, তখন দেখলাম। বন্ধুরা এই যাচ্ছে সব মাল, এগুলো সব এখন একটা থাক থাক করে সাজিয়ে নিই, যাতে অ্যাড্রেসের সাথে সাথে আমার খুঁজে পেতে বের করতে সুবিধা হয়, ঠিক আছে? এই যে বন্ধুরা দেখো সাজিয়ে নিয়েছি। এই ওখানে আছে চারটে বেডশিট, এটা হচ্ছে ওই সিফনের শাড়ি ফ্লাওয়ার টাইপের, আর এই যেগুলো সব নাইটি, হুম, আর এখানে রয়েছে বাবদা সিল্ক, আর এই হচ্ছে পাশমিনা, আর ওইদিকে একটা রয়েছে মটকা, আর এই দুটো সিল্কের ওপরে, এই তিনটে সিল্কের ওপরে। চলো বরের জন্য অপেক্ষা করি বসে বসে, বিজনেস নাম্বারটা নিয়ে একটু ঘাটাঘাটি করি, পরে আসবো তোমাদের সাথে আবার কথা বলতে। রাতের রান্না তো করে রাখাই আছে, রাতের ভাত ডাল পুঁই শাক চচ্চড়ি করে রাখাই আছে। একটু ডিমের অমলেট করবো ভাবছিলাম, তারপরে ভাবলাম যে দূর থাকা, কিচ্ছু করতে হবে না, ওই ভাত ডাল পুঁই শাক দিয়ে খাওয়া হয়ে যাবে। তোরা এখন বাবা কিভাবে টিভি চালিয়ে রেখেছে, কি জোরে আওয়াজ দিয়ে টিভি চালায়। তো এখন বাজে হচ্ছে রাত্রি সাড়ে দশটা, এখন খাওয়া দাওয়া করবো বুঝলে। খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে ঘর দোর গুছাতে হবে, তারপরে শুতে শুতে সাড়ে এগারোটা বেজে যাবে। তো চলো, সোমনাথ এখন দেরি আছে ওর খেতে, মেয়েকে ভাত খাওয়াবো এখন, সোমনাথের দেরি হবে, ও এখন এই ঘরে লাইটটা অফ করিনি, সেই সন্ধ্যা থেকে চলছে, সন্ধ্যা দেওয়ার পর থেকে।
তো বন্ধুরা, সোমনাথ আমাদের সাথে কিন্তু খেয়ে নিয়েছিল, তারপরে ও আবার কাজে বসেছিল এই ঘরে। আর ওই সেলোটেপ লাগিয়ে সব মাল রেডি করতে করতে মোটামুটি একটা দেড়টা বেজে গেছিলো, তারপরে ও শুতে এসেছিলো। তো আমি আর তোমাদের সামনে এসে যে পরে ভিডিওটা শেষ করব আমি পুরো ভুলেই গেছিলাম। যা যাই হোক, তার জন্য এখনই ভয়েস ওভার দিয়ে শেষ করে দিচ্ছি। নিচে দেখো গান চলছে ট্যাবে, আরও কাজ করছিল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। তোমাদের সাথে আবার কালকে আসছি সকালবেলা নতুন একটা ভিডিওর সাথে। না সকালবেলা তো আর হচ্ছে না, এখন দুপুর বিকেল হয়ে যাচ্ছে পোস্ট করতে করতে। তো যাই হোক, একটা মিনিমাম টাইমের ভিডিও পেলে, মানে ঠিকঠাক টাইমের ভিডিও দিতে পারলে কিন্তু সেটাই অনেক বড় কথা, তাই না? তো যখনই দিই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। টাটা।